প্রিয় বন্ধুগণ, আজকে আমি আপনাদের জানাবো শয়তানের স্ত্রীর সাথে কিভাবে শয়তানের বিয়ে হয়েছে এবং শয়তানের স্ত্রীর নাম কি এবং শয়তানের স্ত্রী এখন কোথায় আছে আর শয়তানের মোট কতজন ছেলে মেয়ে আছে। প্রিয় বন্ধুগণ, শয়তানের স্ত্রী এবং তার বিবাহর আগে আমি আপনাদেরকে জানাবো শয়তানের পরিচয় সম্পর্কে এবং এই ভিডিওর শেষে আপনারা জানতে পারবেন যে শয়তানের স্ত্রী এবং শয়তানের সাথে তার বিবাহ কিভাবে হয়েছে, তার স্ত্রী এখন কোথায়। প্রিয় ভাইরা, শয়তান শব্দটির মধ্যে রয়েছে বিদ্রোহ, অবাধ্যতা, উশৃঙ্খলতা, পথভ্রষ্টতা, অন্যায় ও অসৎ কাজে নিবেদিত হওয়ার অর্থ রয়েছে। এইসব বৈশিষ্ট্য জিন ও মানুষের উভয়ের মধ্যে থাকতে পারে। জিন জাতির মধ্যে যেসব দোষ থাকলে যেমন তার নাম হয় শয়তান, ঠিক মানুষের মধ্যে থাকলেও তার নাম হবে শয়তান। হযরতে কাতাদা রাহিমাহুল্লাহ বলেন, জিন ও মানুষের মধ্যে রয়েছে শয়তান। প্রিয় বন্ধুগণ, মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমে বলেন, আর শয়তানের পদাঙ্ক তোমরা অনুসরণ করো না, নিঃসন্দেহে তোমাদের সে প্রকাশ্যে শত্রু। সূরা বাকারা 168 নম্বর আয়াত। প্রিয় বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের অন্য আয়াতে বলেন, গণ তোমরা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো, খবরদার তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, কারণ সে প্রকাশ্যে তোমাদের শত্রু। সূরা বাকারা আয়াত নাম্বার 208। প্রিয় বন্ধুগণ, যারা আল্লাহর স্মরণ ও ইবাদত থেকে গাফিল হয় তাদের পিছনে শয়তান লেগে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারিমে বলেন, যে ব্যক্তি আল্লাহর স্মরণে বিমুখ হয় আমি তার জন্য নিয়োজিত করি এক শয়তান, অতঃপর সে হয় তার সহচর। শয়তানরাই মানুষকে সৎ পথ থেকে বিরত রাখে, অথচ মানুষ মনে করে তারা সৎ পথে আছে। সূরা জুখরুফ আয়াত 36 এবং 37। প্রিয় বন্ধুগণ, এতক্ষণ আমরা জেনেছি শয়তানের পরিচয়, শয়তান থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সতর্ক থাকতে বলেছেন। এবার আমি ভিডিওর প্রথমে আপনাদেরকে বলেছি শয়তানের কতজন ছেলে সন্তান আছে, তার মাঝে এবার আমরা আলোচনা করব শয়তানের ছেলে মেয়ে কতজন। ইবলিস শয়তানের 9টি সন্তান রয়েছে, তাদের প্রত্যেকের আলাদা আলাদা কাজ আছে। জালিতুন এক নাম্বার, তার প্রথম সন্তানের নাম হলো জালিতুন। এই জালিতুন শয়তান ছেলেটা বাজারগুলোকে নিয়ন্ত্রণ করে আর নিজের পতাকা গেড়ে থাকে। 2 নম্বর শয়তান ওয়াসিন। এই ওয়াসিন নামক শয়তান মানুষকে আকস্মিক বিপদে ফেলার দায়িত্বে নিয়োজিত থাকে। 3 নম্বর লাকুস। এই লাকুস নামের শয়তানটি অগ্নি পূজারীদের সঙ্গে সর্বদাই লেগে থাকে। 4 নম্বর আওয়ান। এই আওয়ান নামের শয়তানটি শাসকদের সঙ্গে থাকে, ফলে শাসকদেরকে সে ভুল পরামর্শ দিয়ে বিভিন্ন রকম জুলুম নির্যাতনে তাদেরকে নিয়োজিত করে। 5 নম্বর হাপ্পাপ।
এই হাফাফ নামের শয়তানটি মদ্যপায়ীদের, নেশাগ্রস্তদের সঙ্গে থাকে। 6 নম্বর মুরা, এই মুরা নামের শয়তানটি গান বাজনাকারীদের সঙ্গে থাকে। 7 নম্বর মুসাব্বিত, এই মুসাব্বিত নামের শয়তানটি বাজে কথাবার্তা সর্বত্র পৌঁছে দেওয়ার কাজে নিয়োজিত থাকে। 8 নম্বর দাসিম, এই দাসিম নামের শয়তানটি ঘরের মানুষদের ভালো কাজ থেকে বিরত ও খারাপ কাজে আদেশ দেয়, মানুষকে অন্যায় এবং খারাপ কাজে লিপ্ত করে। 9 নম্বর ওয়ালহান, এই ওয়ালহান নামক শয়তানটি ওযু, নামাজ ও অন্য ইবাদতে কুমন্ত্রণা দেওয়ার কাজে নিয়োজিত রয়েছে। প্রিয় বন্ধুগণ, এই শয়তানের 9টি সন্তানের যে ঘটনাটা আপনাদেরকে শুনলাম, এই ঘটনাটি আছে আল মুনাব্বিহাতি লিল আসকালানি পৃষ্ঠা 91। প্রিয় বন্ধুগণ, এতক্ষণ আমরা জেনেছি শয়তানের সন্তান 9 জন। এবার আমরা জানবো প্রিয় বন্ধুগণ, এবার আমরা জানবো শয়তানের বিয়ে কিভাবে হয়েছে এবং তার স্ত্রীর নাম কি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা কাহাফের 50 নম্বর আয়াতে ইবলিস শয়তানের সন্তান সম্পর্কে বলেছেন, উল্লেখ করেছেন, যেটা আমি আপনাদেরকে একটু আগে শোনালাম। কিন্তু শয়তানের সন্তান কিভাবে অর্জন করলো সে ব্যাপারে কোরআন বা হাদিসের কোনো সহি মন্তব্য পাওয়া যায় না। কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যেহেতু তার সন্তান আছে তাই ধারণা করা যায় তার স্ত্রী নিশ্চয় আছে। মুজাহিদ রাহিমাহুল্লাহ এবারে একটি মন্তব্য করেছেন, তিনি বলেন, অন্য কিছু স্কলার বলেন শয়তানের ডান উরুতে পুরুষ লিঙ্গ আর বাম উরুতে স্ত্রী লিঙ্গ রয়েছে। এর মাধ্যমে সে নিজেকে প্রেগনেন্ট করে প্রত্যেক দিন 10টা ডিম পাড়ে, যার প্রত্যেকটা ডিম থেকে 70টা পুরুষ এবং 70টা মেয়ে জিন জন্মায়। তবে বক্তব্যগুলোর কোনো সঠিক রেফারেন্স পাওয়া যায় না। কোরআনুল কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন শয়তানের সন্তান আছে। প্রিয় বন্ধুগণ, কোরআনুল কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন শয়তানের সন্তান আছে, তাই আমরা যদি বলি তার সন্তান নেই, এটা চরম মিথ্যাচার হবে। কিন্তু সে কিভাবে সন্তান পেল সেটা কোরআন বা হাদিসে ব্যাখ্যা করা নেই, তাই আমরা মত দিতে পারি, কিন্তু এটাই সঠিক এমনটা বলতে পারি না। হয়তো আল্লাহ তাআলা তার জন্য অন্য কোনো উপায় রেখেছেন। তবে যেহেতু তার সন্তান আছে আল্লাহ বলেছেন, তাহলে তার স্ত্রী অবশ্যই আছে, কিন্তু সেটা বিস্তারিত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন নাই। আর না বলার কারণে আমরা এই পর্যন্ত বিশ্বাস করি যে শয়তানের সন্তান আছে, আর স্ত্রী এখন কোথায়, তার কি নাম, ওই পর্যন্ত আমাদের জন্য যাওয়া সীমা লঙ্ঘন হবে। আমরা বিশ্বাস করি তার সন্তান যেহেতু আছে নিশ্চয় তার স্ত্রীও আছে, কিন্তু কিভাবে আছে, কোথায় আছে আমরা জানি না। আর কেন জানি না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানান নাই। প্রিয় বন্ধুগণ, যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না প্লিজ প্রিয় ভাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।